তো বন্ধুরা দেখো, আমি লাইভে বসে পড়েছি, তোমরা চলে এসো একজন একজন করে, আর এসে আমার ভিডিওতে একটা লাইক করে দাও। যেহেতু আজকে ভিডিও পোস্ট করতে পারিনি, মানে ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছি, তারপর পোস্ট করতে পারলাম না, কালকেও ভিডিও পোস্ট করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে একটুখানি লাইভেই বসি, তোমাদের সাথে গল্প করি। এতটা গরম পড়েছে মেয়েকে নিয়ে আর সেজন্য মেয়ে কোলেও বসে আছে, কাপড় পরাইনি, একটা প্যান্ট পরিয়ে রেখে দিয়েছি। মা মা না মা, মিমিদেরকে ডাকো, বলো মিমিদেরকে, মিমি আসো, মিমিদেরকে একটু বলো মিমি আসো। ব্যথা লাগে মা, ব্যথা লাগে, ব্যথা লাগে বাবা। সবাই আসো, গরমে সবার সাথে আড্ডা দিতে ভালো লাগবে, সেই জন্য বসলাম। ব্যথা লাগে মা গরমে সবার সাথে। দুজন আছো, কে আছো লাইক করে দাও। আমার লাইভে দুজন জয়েন হয়েছো, একটা লাইক করে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। এই গরমে ফ্যানের নিচে বসে গল্প করতে ভালোই লাগবে, সেই জন্য ভাবলাম যে লাইভে বসে, ভিডিও পোস্ট করা হয়নি।
করে দাও। 20 জন আমার লাইভে জয়েন হয়েছো, তো তোমরা একটা একটা লাইক করে দাও সবাই, কেউ লাইক করোনি। এই দেখো আমার মেয়েও গল্প করছে, কিন্তু আমি ওকে, এতটা গরম পড়েছে আমাদের এখানে, ওকে ড্রেস পরাইনি, শুধু প্যান্ট একটা পরিয়ে রেখেছি, সেই জন্য ওকে আর দেখাতে পারছি না। অবশ্যই একজনের লাইক করে দাও, কেউ না লাইক করে দাও, কমেন্ট করো। কমেন্ট করলে গল্প করতে ভালো লাগবে, একা একা আর কতই বা গল্প করব। গল্প করতে খুব ভালোবাসি, কিন্তু তোমরা ওই কমেন্ট করছো না, কীভাবে গল্প করবো একা একা। তো তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে? আমাদের এইখানে তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। লাইভে বসবো বলে ভাবিনি, হঠাৎ করে ভাবলাম যে লাইভে বসেই পড়ি, কারণ একটা ভিডিও এডিট করে রেখেছিলাম, সেটা পোস্ট করা হয়নি, অ্যাকচুয়ালি ওটা ডিলিট হয়ে গিয়েছে, সেই জন্য। তোমাদের সবারই খাওয়া দাওয়া কীভাবে কী দিয়ে করলে এই গরমে? একজন অন্তত লাইক করে দাও, লাইকটা করলে অবশ্যই আমার ভালো লাগবে। আমার লাইভে জয়েন হয়েছো, লাইক করেছো, আমাকে ভালোবাসা দিয়েছো, তেমন একটা মনে হবে। হয়তো বা আমার।